১৯২৯ সালে রচিত বহুল প্রচলিত একটি গান ২০২৪ সালে এসে হঠাৎ করে অন্য একজনের নামে প্রচার হয়ে যায়। আশ্চর্যের বিষয় হলেও সত্য, এই গানটি একাধিকবার প্রখ্যাত সুরসাধক Bari Siddique বিভিন্ন জায়গায় মূল গীতিকারের নাম নিয়েই গেয়ে শুনিয়েছেন। আরও আশ্চর্যের বিষয়, চ্যানেল I, channel 9 এবং নাগরিক টিভি সহ বিভিন্ন সংবাদ মাধ্যমে এই গানটি একই সুরকার এবং গীতিকারের নামে চালু আছে। ঠিক এরকম একটি পরিস্থিতিতে এসে বাংলাদেশের জনপ্রিয় একটি সঙ্গীত প্ল্যাটফর্ম Coke Studio Bangla গানটি অন্য একজন গীতিকারের নামে চালিয়ে দেয়। Coke Studio Bangla এমন একটি সময়ে এই অহেতুক বিতর্কের জন্ম দেয় যখন মেধা সম্পদ সুরক্ষা নিয়ে সারা দুনিয়া জুড়ে তুলপাড় হচ্ছে। জিআই পণ্য বা নিম্নবর্গের মেধা সম্পদ সুরক্ষায় বিভিন্ন কর্তৃপক্ষ নড়েচড়ে বসছে। স্বাভাবিকভাবেই তাই প্রশ্ন উঠছে, কোক স্টুডিও বাংলার জন্ম দেওয়া এই বিতর্ক কি একটি সাধারণ ভুল, নাকি ইচ্ছাকৃতভাবে তৈরি করা একটি সুপরিকল্পিত বিতর্ক যা বিজ্ঞাপনের ভেলকিবাজি করে ইউটিউবের ভিউ রোজগারের ধান্দা? নিম্নবর্গের মানুষের গান শুধু নয়, জ্ঞান ও শিল্পের সত্য ছিনতাইয়ের ইতিহাস বহু পুরনো। কোক স্টুডিও বাংলার মতো একটি কর্পোরেট প্রতিষ্ঠান কি সেই ছিনতাইয়েরই পুনরাবৃত্তি ঘটালো? প্রিয় দর্শক, আপনারা দেখছেন The BongGyan, আর আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মা গো মা ঝিগোঝি গানের মেধাসত্ত্বের চলতি বিতর্ক নিয়ে। চলুন শুরু করা যাক। বাংলাদেশের দক্ষিণ পূর্বের ব্রহ্মপুত্র অববাহিকা বাংলাদেশের লোকসাহিত্যের রত্ন ভাণ্ডার হিসেবে খ্যাত, যা Netrakona থেকে শুরু করে সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ তথা পুরো হাওর অঞ্চলের গণমানুষের প্রতিনিধিত্ব করে। এই অঞ্চলেরই Netrakona জেলায় জন্মগ্রহণ করেন সুরসাধক বাউল রশিদ উদ্দিন। জানা যায়, Netrakona সদর উপজেলার রশিদ উদ্দিন, মোহনগঞ্জ উপজেলার মরমী সাধক উকিল মুন্সি, সুনামগঞ্জের দিরাই উপজেলার বাউল সাধক শাহ আব্দুল করিমরা একটা দীর্ঘ সময় পুরো হাওর অঞ্চল জুড়ে গান করেছেন। হাওরবাসীর সুখ দুঃখ, আনন্দ বেদনা, স্রষ্টার আরাধনাকে গানে রূপ দিয়েছেন। মঞ্চে গেয়েছেন মালজোড়া গান। এক সময়ের বিপুল জনপ্রিয় এই মালজোড়া গানও বাউল রশিদ উদ্দিনের সৃষ্টি বলে কয়েকজন লোকগবেষক উল্লেখ করেছেন। লোকগবেষক, লেখক অধ্যক্ষ গোলাম মোস্তফা সম্পাদিত রশিদ গীতিকা বই থেকে জানা যায়, Coke Studio Bangla Ma lo Ma শিরোনামে যে গানটি প্রচার করেছে সেটি আসলে বাউল রশিদ উদ্দিনের মা গো মা ঝিঘোঝি শিরোনামেরই গানটি। এই গানটি মূলত একটি দেহতত্ত্ব। বাউল রশিদ উদ্দিন হচ্ছেন বাংলাদেশের সেই ঘরানার বাউল যারা গানের ভেতর দিয়ে জ্ঞানের সাধনা করতেন।
এই গানটিতেও আসলে তাই করা হয়েছে বলে মতামত দিয়েছেন Netrakona সরকারি কলেজের শিক্ষক কবি সরোজ মোস্তফা। শুধু তাই নয়, গবেষক গোলাম মোস্তফা আমাদেরকে আরও জানাচ্ছেন, রশিদউদ্দিনের জীবদ্দশাতেই ১৯২৯ সালে স্বররাজ লহরী নামে গানের যে পুস্তক প্রকাশ করেছিলেন সেখানেও এই গান অন্তর্ভুক্ত ছিল। একই ধরনের বক্তব্য পাওয়া যাচ্ছে সাইফুল ইসলাম শাহীন সম্পাদিত বাউল রশিদ উদ্দিন সমগ্র বইতেও। এই বইটির ২২ নম্বর পৃষ্ঠার অন্তর্ভুক্ত রয়েছে গানটি। আর Netrakona তথা হাওর অঞ্চলের আনাচে কানাচে গত কয়েক দশক ধরে বাউলের ছোট বড় সকল আসরে এই গানের চলমান জনপ্রিয়তার কথা নাইবা বলা হলো। তাহলে এ আলোচনা থেকে অন্তত এইটুকু পরিষ্কার যে এই গানটি নিয়ে মূলত আর কোনো বিতর্কের অবসান থাকছে না। তবে প্রশ্ন থাকছে, Coke Studio Bangla র মতো একটি প্রতিষ্ঠান যারা তাদের গায়ক Pritom Hasan এর জামা জুতা ডিজাইন করার জন্য আলাদাভাবে পয়সা খরচ করে, তারা কি গানটি নিয়ে ন্যূনতম অনুসন্ধানও চালায়নি, নাকি চালানোর প্রয়োজন মনে করেনি? এ প্রশ্নের উত্তরের জন্য আমরা আপনাদেরকে গবেষক ও লেখক পাভেল পার্থর নিম্নবর্গের গানের মেধাসত্ত্ব লেখাটি পড়ার অনুরোধ করব। নিম্নবর্গের কারিগরি জ্ঞান, শিল্প, সাহিত্য, সঙ্গীত থেকে শুরু করে প্রাকৃতিক ও সামাজিক সম্পদের উপর কর্পোরেট দখলদারিত্বের নজির বহু পুরনো। সেজন্যই হয়তো আমেরিকাতে ১৯০৬ সালে মেধাসত্ত্ব ও কৃতিসত্ত্ব পরিষেবা চালু করা হয়। বাংলাদেশেও Copyright আইন ২০২৩ নামে এ সম্পর্কিত একটি আইন রয়েছে। এখন দেখার বিষয় হচ্ছে Coke Studio Bangla এরকম দুঃসাহসী এক চুরি ও ছিনতাইয়ের পর তা থেকে পার পেয়ে যায় কিনা। এ প্রসঙ্গে আপনার মতামত আমাদেরকে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অন্যদের সাথেও শেয়ার করার অনুরোধ রইল। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন আর Copyright এর বিরুদ্ধে আওয়াজ তুলুন। হোক প্রতিবাদ।